বাহ, ভালো পেয়েছেন। কোথা থেকে এসেছেন কাকা?
আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর মানিকতলা।
বাহ, আরে বাবা, ভিজিয়ে দিই। কি Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন আজকে তিরিশ তারিখ রবিবার। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো কোন্নগর বটতলা পুকুর। আপনারা কম বেশি সকলেই জানেন আজকে তিরিশ তারিখ বটতলা পুকুর ওপেন হওয়ার কথা ছিল, সেই অনুযায়ী আজকে বটতলা পুকুর ওপেন হয়েছিল। সকাল থেকে ওয়েদার ছিল খুব খারাপ, মানে এতটাই খারাপ যে কখন বৃষ্টি আসছে কখন থেমে যাচ্ছে, সবসময় মেঘলা ওয়েদার। কিন্তু এর মধ্যেও পুকুর পাড়ে গিয়ে আমি যেটা দেখতে পেলাম, মাছ খুব ভালো পরিমাণে খেয়েছে। টোটাল পঁচিশটা সিট হয়েছিল। আপনারা জানেন কোন্নগর বটতলা পুকুরে একচল্লিশটা সিট আছে, তো আজকে পঁচিশটা সিট হয়েছিল, বাকি ষোলোটা সিট আজকে বুক ছিল না, সেই কারণে পঁচিশটা সিটের টিকিট চলেছে। কম বেশি সকলেই পাঁচ সাত কিলো আট কিলো করে মাছ পেয়েছে, সকলেরই জাল ভেজা ছিল। আমি প্রচুর মাছের ভিডিও করেছি, আপনার জালের ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন কী পরিমাণ মাছ খেয়েছে, কী মাছ খেয়েছে না খেয়েছে। তবুও আপনাদেরকে বলে দিই, অনেকেই জাল দেওয়ার ভিডিও এবং পাশের ডিটেলসে আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা জালে মাছ পড়েনি, কী মাছ আছে না আছে, ছোটো বাটা মাছে ভর্তি। সত্যি কথা বলতে যে প্রথম দিনে সেরকম বাটা মাছ কোনো ছিপেই ডিস্টার্ব করেনি, কোনো সিটেই ডিস্টার্ব করেনি। জানি না ভবিষ্যতে কী হবে, তবে মাছ আজকে খুব ভালো খেয়েছে। রুই মৃগেল আপনারা জানেন যে মাছগুলো ছেড়েছে, সেই মাছগুলোও খুব ভালো পরিমাণে খেয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন। এবং কিছু কাতলা মাছও খেয়েছে। ভবিষ্যতে পুকুরটি সপ্তাহে তিন দিন করে চলবে, বৃহস্পতি শনি রবি। তো আপনারা যারা যারা সিট বুকিং করতে চাইছেন, স্ক্রিনে তো রাজুদার নম্বর দেওয়া আছে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আমি একটা কথা প্রতিটা ভিডিওতেই বলি, এই ভিডিওতেও বলছি, আপনারা যখনই ছিপ ফেলতে যাবেন আপনারা তার আগে পুকুর পাড়ে একবার ঘুরে আসবেন, দেখে আসবেন কেমন মাছ খাচ্ছে না খাচ্ছে, আপনাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে আপনারা ছিপ ফেলবেন এবং মাছ ধরবেন। আর এইটুকুই আশা রাখবো আপনাদের কাছে। আমার কাজ হচ্ছে আপনাদের সামনে তথ্যটি তুলে ধরা। অনেকেই অপেক্ষায় থাকেন কীরকম কী রেজাল্ট হচ্ছে না হচ্ছে, কোন পুকুরে কীরকম কী মাছ খাচ্ছে না খাচ্ছে। যেটুকু আমার পক্ষে সম্ভব হয় সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর কথা বাড়াবো না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কেউ মাছ খেলো?
হ্যাঁ, মাছ
খেয়েছে? জালটা দেখাও না। বাহ, আরে বাবা, ভিজিয়ে দিই। কি তোমাদের সিট নম্বর কত?
সতেরো।
সতেরো না? পাশের সিটে খেয়েছে? পাশের সিটে মাছ খেয়েছে দাদা? দেখি না তোমাদের কি আছে, দেখি জালে যা অল্প আছে যা আছে দেখি। ও দাদারাই ভালো পেয়েছে। কি দাদা মাছ খেয়েছে? দাদা মাছ খেয়েছে? একটু দেখাও না জালটা। ও ঠিক আছে। হুম, তবু এবছরে প্রথম দিনের রিপোর্ট মোটামুটি ভালো। বাহ, ভালো পেয়েছেন। কোথা থেকে এসেছেন কাকা?
আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর মানিকতলা রাধাবল্লভ মন্দিরের কাছে।
ও তাহলে রিপোর্ট ভালো আজকে, তাই তো?
হ্যাঁ, খারাপ না।
দাদাদের হয়েছে মাছ? দেখাও না একটু।
এই রাজকুমার তুলে দেখা তো।
মাছ হয়েছে মোটামুটি।
ব্যাস ঠিক আছে, সব রুই মৃগেল তাই না?
কোন চ্যানেল তোমাদের?
আমার শ্রীরামপুর fishing বাই রাহুল।
আচ্ছা, এটা লাইভ করা।
হুম কাকা হয়েছে কাকা?
ওই ওদের মতো নেই, আমারও তাই।
ঠিক আছে, দেখান না কি আছে দেখি।
হ্যাঁ, ওদের থেকে আমার তো
দেখি কাকা, আটকে গেছে নাকি?
না না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেদিন ঠিক আছে ঠিক আছে। চলো দাদা, রেজাল্ট কেমন?
টুকটাক খাওয়ার মাছটা হয়ে গেল।
খাওয়ার মাছটা হয়েছে, যাক ঠিক আছে। দাদাদের কেমন হয়েছে? দাদাদের কেমন হয়েছে? কি খবর আজকে?
আমাদের মোটামুটি।
হুম, হ্যাঁ নেট তো দেখবো রিপোর্ট।
খুবই খুবই
হুম ঠিক আছে।
দাদা রিপোর্ট কেমন হলো আজকে?
ভালো হয়েছে রিপোর্ট।
ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আট দশ কেজি মাছ হয়েছে, এক দেড় কিলো সাইজে ভালোই হবে।
হুম, আট দশ কিলো মাছ হয়েছে।
হ্যাঁ, ওই ভাই জালটা একটু টেনে দেখতে দাও।
দেখি একটু। হ্যাঁ ঠিক আছে। দাদা কেমন হলো? কোথায় দেখি জালটা কোথায়?
দেখা যাবে।
কি হয়েছে?
ওরে বাপরে বাপ, ঠিক আছে, ভালো হয়েছে।
কবে ছাড়বে বলবে কিন্তু ওকে দেখানো যায়, ওকে যেন দেখা যায়।
আজকে আজকেই
হ্যাঁ, ওর মুখটা ভালো করে নেবে।
রাত্রি নটা,
হুম, মিটু ভিতরে।
ওই যে টেনে ফেলে দিয়েছে।
বলুন।
কত মিনিটের জন্য ছাড়বে?
দেখা যাক কত মিনিট হয়।
চ্যানেল
ল্যান্ডিংটা দিয়ে ওই মাছটা তুললাম। কোনটা? ওই ওই বড় মাছ।
দাদা, youtube চ্যানেল আপনার কি নাম দাদা?
Serampore fishing by Rahul, Serampore fishing by Rahul.
Serampore. ঠিক আছে, দেখে নেবো দাদা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
Serampore fishing by Rahul.
এই রাহুল, ওই ওই ওখানে মন্দিরের টপ করে টপ করে টপ করে।
তোমরা একটু সাপোর্ট করলেই হবে।
একদম দাদা।
ওকে শুধু দেখাবা তাহলেই মোটামুটি।
এইচডি পুরো একদম। বাহ, দিনের বেলা সুন্দর ছবি।
বাবা, একটা বাটা চলছে।
না না বড় মাছের।
হ্যাঁ তোল, একটু প্রেসার দে, নাহলে উঠবে কি হবে? একটু প্রেসার দে, খেলা, একটু প্রেসার দিয়ে খেলা।
বড় বড় আট আট আমার কত হবে? সাত সাত আট হবে।
শো হবে, সাত আট শো হবে।
ভাই তুলবি না, ভাই তুলবি না, খেলা।
ও হালকা তো ফেলতে হবে তো, একটু প্রেশার দে হালকা। হ্যাঁ একটু প্রেশার দে। হ্যাঁ দে, ছাতা লাগবে না বৃষ্টিতে খেলা। আচ্ছা ছাতা বললাম তো দেখে দে, খেয়েছে? হ্যাঁ খেয়েছে, খেয়েছে। বললাম তো প্রেশার না দিলে হবে না তো। দাঁড়া, হয়ে গেছে, চলে গেছে, চলে গেছে।
রুই মাছ।
ওর অবস্থা খারাপ করে দেবে।
দাও, উপরে তোলো, উপরে তোলো। হ্যাঁ, তারপরে এটা ভালো করে সাজিয়ে তোলো। হুম, না, ভালো তুলে দাও, ভালো করে তোলো, উপরে তোলো, উপরে তোলো। হ্যাঁ, ঠিক আছে, নাও। ভালো সাইজ মিক্সড আছে। এই লাইনে বুড়ো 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 লাইনটা দে আস্তে করে,
আর শুধু শর্ট করছে কেন অত?
ছোটো দূরে রাখো। হ্যাঁ, মাছটা ফাঁসি না, ভালো জোর আছে মাছের। ভালো করে, ভালো করে। হুম, ভালো করে তোলো, তোলো। হ্যাঁ, হুম, ঠিক আছে। এ করে দিচ্ছে। তোলো, তোলো, জলটা ভালো। ঠিক আছে। কাতলা মাছ।
শনিবার। হ্যাঁ,
হুম
ঘুরিয়ে ফিরিয়ে ফেলি না এদিক ওদিক করে,
হুম হুম হুম।
ধরে রাখো, ঠিক হয়ে যাবে।
আবার ছোটো ধরলি কেন? এই আস্তে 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 ভালো করে, ওই সিটটাকে হালকা রাখবি। হ্যাঁ, ল্যান্ডিং না, ল্যান্ডিং ছেড়ে গেছে। তুই ল্যান্ডিংটা কর, ল্যান্ডিং রেডি কর, ল্যান্ডিং রেডি কর, আস্তে ল্যান্ডিং রেডি কর। শুধু হালকা আছে, কোনো অসুবিধা নেই।
তাতে তো
হুম
সব নিয়ে
নিয়ে আবার তুলে ফেলি, সাদা করতে অত অসুবিধা কি? ওই দেখ ওই দেখ মারা তেল নামলি ফামলি।
লাল বাগরে পা দিয়ে সব খার বানা হয়ে গেল।
বাহ, ঠিক আছে।
এত লাস্টে ভিডিও করলে হবে?
না, সময় পাই এদিকে ঘুরে। হুম, এই তো।
নে,
তোলো, একবার উপরে তোলো, ভালো করে উপরে তোলো, উপরে তোলো, তোলো না।
বেশি ওপরে তোলা যাবে না।
আর তোলো না একটু, একটু তোলো না উপরে।
আর আর এই তো নে।
বোঝা যাচ্ছে নাহলে একবার টুক করে উপরে তুলে দিন আপনি দেবো। হ্যাঁ, একটু লোককে দেখা কত সুন্দর মাছ খাচ্ছে, দেখাতে হবে না?
নে।
হুম হুম। না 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 না। হ্যাঁ।
জন্যই অত দূর।
ল্যান্ডিংটা নিয়ে।